পার্থ টেস্টের প্রথম দিনই দাপট দু দলের বোলারদের। বিশ্বের দ্রুততম 22 গজে শুক্রবার পড়ল 17 উইকেট। তবুও বিশ্বের অন্যতম সেরা দুই ব্যাটিং লাইন আপের আত্মসমর্পণ কিছুটা অপ্রত্যাশিত ক্রিকেট প্রেমী মানুষদের কাছে। হ্যালো অ্যান্ড welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। পার্থ টেস্টের প্রথম দিন শুধুই কোহলিময় নয়, আরও কিছুটা চিত্তাকর্ষক উপাদানে ভরা থাকলো ভারতের ব্যাটিং ব্যর্থতা। মাত্র 49.4 ওভারে শেষ বুমরা দলের প্রথম ইনিংস। ঋষভ পান্ত 37 এবং নীতিশ কুমার রেড্ডির 41 ছাড়া কেউ দাঁড়াতে পারলেন না। ওপেন করতে নামা লোকেশ রাহুলের আউটের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন থাকলো। বাকিরা 22 গজের গতির সঙ্গে মানিয়েই নিতে পারলেন না। 150 রানে শেষ হয়ে গেল ভারতের প্রথম ইনিংস। বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম 4 ঘন্টাতেই কোণঠাসা ভারত। টসে জিতে বুমরা কার ভরসায় প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিলেন তা নিয়ে প্রশ্ন থাকলো এবং তা নিয়ে অবাক ভারতীয় ফ্যানেরা। অধিনায়ক হিসাবে তার কঠোর এবং বাস্তবসম্মত সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল। বিশেষত ভারতের নিয়মিত টপ অর্ডারের দুজন ব্যাটার যেখানে নেই, সেখানে গ্রিন টপে প্রথমে ব্যাট করা অনেকটাই রিস্কি ছিল। তবে ভারতের ইনিংসের শেষে বুমরা সিদ্ধান্তকে যতটা খারাপ দেখাচ্ছিল, দিনের শেষে ততটা খারাপ মনে হলো না। Mitchell Starc, Josh Hazlewood, Pat কামিন্সেরা অস্ট্রেলিয়াকে সুবিধাজনক জায়গায় পৌঁছে দিলেন ঠিক কথাই, কিন্তু দিনের শেষে বুমরা, হর্ষিত রানা, সিরাজদের পাল্টা দাপটে সেই সুবিধা ধরে রাখতে ব্যর্থ অস্ট্রেলিয়া। লাবুসেন 52 বল খেলে 2 রান করে আউট হলেন প্রায় শেষ বেলায়। ভারতের জোরে বোলারদের বিরুদ্ধে অস্বস্তিতে থাকলেও মাটি কামড়ে পড়েছিলেন অনেকক্ষণ, তবে সুবিধা করতে পারেননি। রান করার ঝোঁক নেই তার ইনিংসে, বলের পালিশ তুলে দ্রুত পুরনো করে ফেলাই ছিল তার লক্ষ্য। লাবুসেন সম্ভবত দ্বিতীয় দিন সকালের কথা মাথায় রেখেই খেলতে চেয়েছিলেন, কিন্তু সিরাজের অসাধারণ বলে ফিরলেন তিনি। পারলেন না Usman Khawaja, Steve Smith, Travis হেডেরাও। ফলে দিনের শেষে অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে 7 উইকেটে 67, এখনও ভারতের থেকে 83 রানে পিছিয়ে অস্ট্রেলিয়া। আয়োজকদের পক্ষে সর্বোচ্চ রান এখনও অবধি অ্যালেক্স ক্যারির অপরাজিত 19। বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম দিনের লড়াই শুধুই যেন বোলার বনাম বোলার। শনিবার পার্থে টেস্টের ভবিষ্যৎ লিখন হয়ে যেতে পারে। দু দলের জোরে বোলারদের দাপটে ব্যাটারদের আত্মসমর্পণ বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম দিনই। টেস্টকে সম্ভবত 5 দিন গড়াতেই দেবে না। ঘরের মাঠে অস্ট্রেলীয় ইনিংসের বেহাল দশা দেখে বুমরার সিদ্ধান্তকে ঠিকও মনে হতে পারে। আসলে দলের ব্যাটিং ভরাডুবির পর নিজের সিদ্ধান্তকে সঠিক প্রমাণ করার দায়িত্ব ছিল তারই। বল হাতে সেই দায়িত্বও পালন করলেন। 17 রানে 4 উইকেট নিলেন। হ্যাজেলউডের 4 উইকেট নিয়েছেন এবং তার পাল্টি হিসাবে ক্যাপ্টেন বুমরা নিলেন 4 উইকেট। কামিন্স স্টার্করা যেমন হ্যাজেলউডকে সঙ্গ দিলেন, তেমনি সিরাজ হর্ষিতরাও বুমরাকে সঙ্গ দিলেন। এ যেন সেয়ানে সেয়ানে লড়াই, লড়াই হচ্ছে বোলারে বোলারে। বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্টের দ্বিতীয় দিনের দিকেও আমাদের নজর থাকবে।
আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার GORIBER CRICKET GYAN YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকুন।